দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা পানের ওয়াশি তোলা হচ্ছে। এই পানের ওয়াশি আপনার এটা হচ্ছে বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ এই ওয়াশি ছাড়া আপনার পান বরজ বললে চলে হবেই না। তো আমি দাদার কাছ থেকে কিছু শুনবো, আপনারা ধৈর্য সহকারে দেখুন। আদাব দাদা।
হ্যাঁ দাদা।
দাদা ভালো আছেন?
হ্যাঁ দাদা ভালোই আছে।
দাদা এই এটা ওয়াশি কত করে কাউন্ট নিচ্ছেন আপনারা?
এখন বর্তমান চুয়ান্নশো।
চুয়ান্নশো।
হ্যাঁ,
এক কাউন্টে কতখানি থাকে দাদা?
এক কাউনে থাকবে হলো বারোশো আশি পিস।
বারোশো আশি পিস।
হ্যাঁ,
তাহলে দাম কত বললেন?
চুয়ান্ন।
চুয়ান্নশো। দাম বেড়ে গেছে নাকি?
হ্যাঁ, বর্তমান চাহিদা একটু বাড়তি, এই জন্য।
ও, আর এই যে আপনার যেটা হাফ কাউন্ট বা ওই যে এক পুন বলে, এটা এটা কত করে?
এটা বিক্রি হচ্ছে আপনার দুই পন সাতশো টাকা বোঝা।
দুই পুনে কটি থাকে?
দুই পনে থাকবে একশো ষাট পিস।
একশো ষাট পিস।
হ্যাঁ
ও, আর হচ্ছে এক কাউন্টে আপনি চুয়ান্নশো টাকা।
হ্যাঁ,
তো এটা কত ফিট হয় দাদা?
নয় ফিট, সাড়ে নয় ফিট।
ও, নয় ফিট, সাড়ে নয় ফিট।
হ্যাঁ,
দশ ফিট পুরে না?
দশ ফিটের একটু কম হবে।
ও, দশ ফিটের একটু কম হবে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওয়াশিগুলো হচ্ছে এই দশ ফিটের একটু কম হবে, নয় ফিট সাড়ে নয় ফিট। আর আপনার কাউন্ট হচ্ছে চুয়ান্নশো টাকা কাউন্ট। আগে এই ওয়াশির দাম কম ছিল, এখন একটু বেশি, কারণ আপনার হচ্ছে বাঁশের দামও বেশি, আপনার দেখা গেছে যে দাদারা তুলতেছে এই টাকাও বেশি, আবার গাড়ি ভাড়াও বেশি না দাদা?
হ্যাঁ, গাড়ি ভাড়া বাড়তি, বাঁশের দাম বেশি।
গাড়ি ভাড়া বাড়তি, বাসের দাম বেশি, সব কিছু মিলে আপনার প্রচুর দাম। আর দেখেন কত সুন্দর করে দাদারা কি জোরে জোরে ওয়াশিগুলো তুলছে, দেখেন মনে হচ্ছে মেশিন, এত জোরে জোরে আপনার ওয়াশিগুলো তুলছে। তো আপনারা যদি এই ওয়াশিগুলো নিতে চান তাহলে এটা হচ্ছে রাজশাহী জেলা পুঠিয়া থানা কার্তিকপাড়া বাজার। কার্তিকপাড়া বাজারের পাশেই এটা হচ্ছে। এই আড়তদারের নাম কি দাদা?
হাফিজুর রহমান।
হাফিজুর রহমান। তো অনেকে যদি এসে যদি আমার নাম বলে কম পাবে না কাটু,
হ্যাঁ
মানে আমার নাম বললে কম দেবেন তো?
হ্যাঁ, পঞ্চাশ টাকা হলেও কম পাবে তো।
তো হ্যাঁ, আপনারা যদি নিতে চান তাহলে এখানে আসবেন, এসে আপনারা সুন্দর করে আমার নাম যদি আপনারা বলেন তাহলে অনেকখানি ছাড় পাবেন। তো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই কার্তিকপাড়া বাজারে চলে আসবেন। আসলে হাফিজুল রহমানের নাম বললে এই আড়তটা দেখা দিবে। আপনারা এই আড়ত থেকে আপনারা সকল ধরনের পাইকারি খরচা ইত্যাদি আপনারা হ্যাঁ, এখানে নাম্বারও আছে, আমি নাম্বারটাও দিয়ে দিব। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন ওয়াশির কাজগুলো চলছে, ওয়াশিগুলো তোলা হচ্ছে। তো আপনারা নিতে চাইলে অবশ্যই আসবেন কার্তিকপাড়া বাজারে। কার্তিকপাড়া বাজারে আসলে আপনারা হাফিজুল রহমানের নাম বললে আপনাদেরকে সেই আড়তটা দেখা দেবে। এই আড়তে এসে আপনারা এই ওয়াশিগুলো নিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজ এই পর্যন্তই, কাল নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আসবো। ভালো থাকবেন সবাই। আদাব দাদা।
আদাব।